This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
বিজেপিতে নেতার পরিবর্তন হয়, নেতা বলতে ইন the sense যে যিনি পদে বসেন, রাজ্য সভাপতির পদে বসেন, কিন্তু কাজ একই থাকে। It's a continuous continuous process, এটা একটি রিলে রেস। একজন ব্যক্তি সব পরিবর্তন করতে পারে না, বিজেপি এটা বিশ্বাস করে। এটা টিম গেম, আমি প্রথম থেকে বলে এসেছি। সেই টিম গেমের ক্যাপ্টেন পরিবর্তিত হয়, ধোনির জায়গায় সৌরভ হবে, সৌরভের জায়গায় ধোনি হবে, রাহুল দ্রাবিড় হবে, সচিন হবে, গেম একই থাকবে। আর দেখুন, হিন্দুত্ব আমাদের জন্য ভারতবর্ষের শাশ্বত জীবনধারা, এর ভোটের সাথে এর কোনো সম্পর্ক নেই। ভারতবর্ষের মূল সংস্কৃতি হিন্দুরাই তৈরি করেছে। ভারতবর্ষে যারা অন্য ধর্মের মানুষ আছেন তারা ভারতবর্ষের সম্মানীয় নাগরিক, তাদের পূর্বপুরুষ সবাই হিন্দু ছিল, তারা তারা মানে তাদেরকে ধর্মান্তরিত করা হয়েছে, কেউ বাইরে থেকে আসেননি, এই দেশেরই মানুষ, তারা ধর্মান্তরিত হয়েছেন, তাদের উপাসনা পদ্ধতি পরিবর্তন হয়েছে, কিন্তু তাদের কালচার, কৃষ্টি, সংস্কৃতি পরিবর্তন হয়নি, একই আছে। এই শাসক, যে শাসক দুর্নীতিতে ভরা, অ্যাপিজমেন্টে ভরা, যারা ইনক্লুসিভ পলিসি নিয়ে চলে না, শুধু বিশেষ ধর্মীয় গোষ্ঠী ফেনাটিক পাবলিকদেরকে যারা সাপোর্ট করে, এবং এই ধরনের মানসিকতা, যে মানসিকতাগুলো ইদানিংকালে আমরা মিডিয়া এবং সোশ্যাল মিডিয়ায় দেখতে পাচ্ছি, সেই সরকার বাংলায় টিকতে পারে না, বাংলায় টিকবে না, এক্সপায়ারি ডেট পার হয়ে গেছে। এর মনোভাব প্রো ভারত, আর ভারতের অস্তিত্ব বাংলাকে ছাড়া তো হতে পারে না। হ্যাঁ, এবার উনি বাংলাদেশের বাঙালিদের কথা বলছেন কিনা তাহলে আলাদা, বাংলাদেশেও আমাদের বন্ধু দেশ, কিন্তু এই মুহূর্তে বাংলাদেশে হিন্দুদের সাথে যে ধরনের ঘটনা ঘটছে তার জন্য আমরা ওই ঘটনার বিরোধী একদম, এবং আমরা পরিষ্কার বলছি আমরা এই ধরনের ঘটনা বিরোধী এবং আমরা চাই না এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটুক।